Good evening বন্ধুরা, সবাই কেমন আছেন? এই সেই শিঙি মাছ যেগুলো আমি বাড়িতে ডিম ফুটিয়েছিলাম। আপনাদের আমি প্রথম দিন থেকেই এটা দেখিয়েছিলাম। আজ এদের বয়স 30 দিন। কত বড় বড় হয়েছে দেখুন। শিঙি মাছে বন্ধুরা আমরা 100% সফলতা পেলাম। তো সেই জন্য আমরা ভাবলাম অন্য মাছের ওপর এক্সপেরিমেন্ট করা যাক। তো আমরা মাত্র এক জোড়া কই মাছের ওপর ইনজেকশন করেছিলাম। তো সেখান থেকে কতটা সফলতা পেলাম আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কতগুলো বাচ্চা হয়েছে দেখুন, মাত্র একটা ফিমেল কই মাছ থেকে। আমাদের বাড়িতে মাত্র দুটো আমাদের ফিশ ট্যাঙ্ক ছিল, যেটাতে একটাতে আমরা ব্রিড যে মাছগুলো করি সেগুলোকে রাখি, আর এটা আমরা করেছিলাম মাছের বাচ্চাগুলোকে রাখার জন্য। এই ট্যাঙ্কটাতে শিঙি মাছের বাচ্চা আমরা রাখি, তো এখানে তো কই মাছের বাচ্চা রাখলে হবে না। তো সেই জন্য আমরা তার পাশেই একটা ছোট্ট ট্যাঙ্ক করলাম খুবই কম খরচে, কারণ আমাদের বাজেট তো এখন খুব একটা বেশি নেই। এই দেখুন মাঝখানে এই পেঁপে গাছটা, এটাকে কাটতে পারলাম না, কারণ এটা খুব ভালো ফল আমাদেরকে দেয়, মানে খুব ভালো পেঁপে হয়। তো এই কই মাছগুলো এবার আমরা এই ট্যাঙ্কটাতে ছাড়বো। তো ট্যাঙ্কটা খুব পরিষ্কার করে নিয়েছি, কারণ একটু নোংরা থাকলে মাছেদের অসুবিধা হতে পারে, বিভিন্ন ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। তো আমরা কয়েকটা কচুরিপানা দিয়ে আর অল্প জল দিয়ে, কারণ এদের বেশি জল এখন লাগবেও না, তাই অল্প জল দিয়ে আর অক্সিজেন অবশ্যই চালাতে হবে, কারণ এরা এখন খুব ছোট। এই দেখুন খুব সাবধানে মাছগুলোকে ট্রান্সফার করতে হবে, কারণ আগের দিন আমরা একটু অসাবধানের কারণে আমাদের কয়েকটা শিঙি মাছের বাচ্চা মারা গেছিলো। তো ওই জন্য খুব আস্তে আস্তে মাছেদের গায়ে কোনো আঘাত করা যাবে না, কারণ এরা খুব ছোট, মাত্র 5 দিন এদের বয়স এখন। তো এই জন্য আস্তে আস্তে ঢালছি বন্ধুরা। তো আপনারা দেখতে থাকুন, শেষমেশ আমরা এই কই মাছের বাচ্চাগুলোকে বড় করতে পারি নাকি। আমরা ভবিষ্যতে পরিকল্পনা করেছি, যদি আমরা এদেরকে ঠিকঠাকভাবে বড় করতে পারি তো আমরা বাড়িতেই একটা বড় ফিশ ট্যাঙ্ক বানাবো, আর সেখানে আমরা শিঙি মাছ, কই মাছ, বিভিন্ন মাছ চাষ করব। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন, যাতে আমাদের এই পরিকল্পনা আমরা বাস্তবতাতে রূপান্তর করতে পারি। আপনারা চাইলে আপনারাও বাড়িতে করতে পারেন। বাজার থেকে মেল ফিমেল ট্যাংরা মাছ কিনে, আর আমাদের চ্যানেলেই আছে ভিডিও যে কীভাবে ইনজেকশন করবেন। আমাকে কমেন্টে লিখেও জানাতে পারেন, আমি আবার আপনাদেরকে বলে দেব কি আপনারা নিজেদের বাড়িতে খাওয়ার জন্য এরকম ছোটোখাটো কম খরচের ট্যাঙ্ক বানিয়ে আপনারা বাড়িতে চাষ করতেই পারেন। শিঙি, কই, নিজেদের হাতে চাষ করা জিনিস একটা অন্যরকম অনুভূতি।
এই ছোট ছোট বাচ্চাদের দেখে আমাদের কত ভালো লাগে। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।